আজকে আমি আপনাদের সাথে দই আলুর দমের রেসিপি শেয়ার করছি। একবার এইভাবে আলুর দম বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয় আর একটু অন্যরকম খেতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 8টা আলু নিয়ে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা এটা ছোট ছোট আলু দিয়েও বানাতে পারেন কিংবা বড় আলুকে কেটে আধা করেও বানাতে পারেন। তারপরে আমি আলুগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। একটু খেয়াল রাখবেন যাতে আলুগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। তারপরে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা এটাকে রিফাইন তেলেও বানাতে পারেন, কিন্তু সর্ষের তেলে বানালে এটা খেতে খুব সুন্দর হয়। তেল গরম হয়ে যাবার পরে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান আলু না ভেজে তৈরি করে আপনারা এই স্টেপটাকে স্কিপ করে দেবেন, আপনাদের আলু ভাজার দরকার নেই, সোজাসুজি রান্নাতে চলে আসবেন। দেখুন এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এখন কড়াই থেকে নামিয়ে দিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই আমি আবার সর্ষের তেল আর একটু দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাবার পরে আমি এর মধ্যে 1/4 স্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলার মধ্যে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে এক চুটকি হিং দিয়ে দিচ্ছি। সব যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে আমি একটা কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি সব খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দেবার পরে সব কিছু আবার খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আমি একটু জল দিয়ে দিয়েই ভাজছি, আপনারাও একটু জল দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে ভাজাটা খুব ভালো হবে। তারপরে আমি এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে ঢেকে ভেজে নিচ্ছি যতক্ষণ এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসবে। ভাজা হতে থাকুক, তার মধ্যে আমি পাশের ওভেনে আর একটা ছোট কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসনটাকে আমি খুব ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। যখন দেখব বেসনের থেকে খুব সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে আসে, তখন আমি বেসনটা নাবিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব মশলা আর বেসন খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তারপরে যে আমি তেজপাতাটা দিয়েছিলাম, এই তেজপাতাগুলো আমি এক এক করে বার করে দিচ্ছি। তেজপাতার যা গন্ধ ছিল সেগুলো মশলার মধ্যে চলে এসেছে। তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এক বাটি ফেটানো দই এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপরে 1 চামচ নুন দিয়ে দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। দেবার পরে আমি আবার ভালোভাবে দইটাকে ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণ না দই থেকে তেল বেরোবে ততক্ষণ আমি দইটাকে ফ্রাই করে নিয়েছি। দেখুন আমার দই থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য ফুটতে দিয়েছি। 5 মিনিট ফুটে যাওয়ার পরে আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পরে সব একসাথে মিশিয়ে আমি এটাকে আবার ফুটতে দিচ্ছি। 3 মিনিট ফুটে যাবার পরে আমি ঢাকা খুলে এর মধ্যে 1 চামচ কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কস্তুরি মেথি নিশ্চয়ই দেবেন, কেন এর গন্ধ দই আলুতে খুব ভালো আসে। তারপরে আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে এটাকে আমি 2 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকা খুলে দিচ্ছি। তারপরে আমি ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি আর 1 চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দই আলুর দম। আপনি যদি গ্রেভি বেশি ঝোল রাখতে চান তো রাখতে পারেন, কিন্তু এটা একটু মাখা মাখাই খেতে ভালো হয়। এটা যত ঠান্ডা হবে তত গাঢ় হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর এর মধ্যে গ্রেভিও আছে আর ঝোলটা একদম পাতলাও হয়ে যায়নি। আপনারা নিশ্চয়ই একবার এইভাবে বানাবেন, নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন।
রেসিপিটি আপনারা রুটি, পরোটা, লুচি, পোলাও সবকার সাথেই খেতে পারেন।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।